আমি ছদ্মবেশে লক্ষ্মী লক্ষ্মী সেজেছিলাম, আমি ফার্স্ট হয়েছি, টেবিল ফ্যানটা পেয়েছি।
আচ্ছা, শিব চতুর্দশী উপলক্ষে অনুষ্ঠান হয়েছিল আশ্রমে, সেখানে ছদ্মবেশে লক্ষ্মীর সাজে তুমি সেজেছিলে, তার জন্য সেখানে প্রথম হয়েছ 25 জনের মধ্যে।
হ্যাঁ,
25 জন ছিল, 25 জনের মধ্যে প্রথম হয়েছ। প্রথম পুরস্কার হয়েছে কি, এই যে টেবিল ফ্যান।
টেবিল ফ্যান।
এই যে গরম এসে গেছে, টেবিল ফ্যানটা যা হোক তোমার হাওয়া খাওয়ার জন্য হয়ে গেছে। এই তো সুন্দর টেবিল ফ্যান হয়েছে, ক্রম্পটন হাই স্পিড হচ্ছে গিয়ে ফ্যানটা। আচ্ছা, ফ্যান খুব ভালো ফ্যান হয়েছে, টেবিল ফ্যান। যারা যারা তাহলে তোমাকে ভালোবাসে সবাইকে বলে দাও যে না, আমি টেবিল ফ্যানটা পেয়েছি। ছদ্মবেশ সেজে লক্ষ্মী সেজেছিলে, তাই তো? আচ্ছা আচ্ছা। ছদ্মবেশ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল সুনয়না। 25 জনের মধ্যে প্রথম হয়েছে লক্ষ্মীর সাজ সেজে, লক্ষ্মী সেজেছিল, সেই প্রথম পুরস্কার যে টেবিল ফ্যান। টেবিল ফ্যানটা এখন unboxing করবে সুনয়না। দেখি কেমন ফ্যান দিয়েছে সেটা আমরা এখন দেখব। ফ্যানটা কেমন হয়েছে এবার বের করো, একটু একটু করে খোলো, খুলে বের করো।
এ কালো।
হ্যাঁ, বার করো।
খোলো না, দেখো না কেমন দিয়েছে।
এই তো অনেক বড় ফ্যান দিয়েছে, দেখতেও অনেক সুন্দর।
সবার সঙ্গে কথা বল, বল হ্যালো বন্ধুরা, সবার কেমন লাগছে বল।
হ্যালো বন্ধুরা, সবার কেমন লাগছে?
খোল খোল।
এবার ঠিক হবে।
হ্যাঁ, এবার উঠাও, এবার ওঠাও।
আরে কথাটা বল তাদের সঙ্গে।
এইবার দেখো, ও তো অনেক বড় ফ্যান রে বাবা।
ও মারে, কোথা দিয়ে ধরবো,
আরে সবার সঙ্গে কথাটা বল।
দাঁড়াও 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 দাঁড়াও, তুলতে পারছো না?
তুলতে পারছি না।
এই যে এখানে ধরা যায়। হ্যাঁ, কার্টুনটা ধরো। এই যে, এটা অনেক সুন্দর ফ্যান।
ও বাবা, কত বড়,
দেখি এর প্যাকেটটা পিছনে সরাও। এবার এখানে দেখা যাক, দেখি ওর খুব সুন্দর, দেখি খুব সুন্দর ফ্যান হয়েছে।
অনেক সুন্দর হয়েছে। বন্ধুরা, তোমাদের কি ভালো লেগেছে?
এই তো অনেক সুন্দর ফ্যান, সুন্দর ফ্যান। দেখি সরে যা, দেখি। হ্যাঁ,
সরে যাও, ছায়া ছাড়ে দাও।
এবার আমরা ফ্যানটা ইলেকট্রিক লাইন দিয়ে দেখব কেমন চলছে। আর এবার পলিথিনটা আস্তে আস্তে করে প্যাকেটিংটা খোলো, পড়ে যেন না যায় যেন, আস্তে আস্তে তোলো।
ভাই তোমার কেমন লাগছে এটা পেয়ে?
ভালো ভালো।
মজা লাগছে?
এইবার দেখা যাচ্ছে কত সুন্দর ফ্যান হয়েছে। উঁচু করে দেখাও এবার, এবার ভালো দেখা যাচ্ছে ফ্যানটা। উঁচু করো, তুলতে পারছো তো এবার?
তাহলে
বলো আমি খুব আনন্দ।
আমার খুব আনন্দ লাগছে।
হ্যাঁ, এই তো সুন্দর ফ্যান হয়েছে, সুন্দর।
এবারে ফ্যানের লাইনটা দিয়ে দেখো,
এবার ফ্যানটা এবার ইলেকট্রিক লাইন দেবো। এই যে ফ্যানটা দেখো কত সুন্দর করা আছে, এই পারে স্ট্যান্ডটা উঁচু নিচু খুব সুন্দর করা যাবে,
দেখাই যাচ্ছে না তো,
সব দিক দেখা যাচ্ছে। এবার ফ্যানটা সুইচটা দাও তো বাবা, দেখি কেমন ঘোরে কিনা।
আসতে।
হ্যাঁ, এবার এইখানে দেখে নেই। রেডি দিয়েছো?
ফ্যানটাই দেখা যাচ্ছে না, কি দেখাচ্ছে?
যাবে যাবে যাবে, ফ্যান দেখা যাবে। হাওয়াটা হচ্ছে না কেন?
কি করছে দেখো, ফ্যান কি করছে।
আচ্ছা, সে হোক। লাইন দিয়েছি, ইলেকট্রিক লাইন, খুব সুন্দর হাওয়া ভালো হচ্ছে। এটা ফোর্স এর উপর আছে, বেশি ফোর্স আছে। এটা তারপর দুটো তিনটে ঘাট আছে। ও ঘরের ভিতরে ভালো হাওয়া। আওয়াজ হচ্ছে কেন? আওয়াজটা ভালো ঠিক করতে হবে একটু, নাট টাটগুলো টাইট দিয়ে দিলে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু হাওয়া অনেক বেশি।
গরমকালে ভালো খাওয়া যাবে।
হ্যাঁ ঠিক আছে, লাইন ঠিক আছে, ফ্যানের কোনো সমস্যা নেই।
বন্ধ কর দিই।
হ্যাঁ, বন্ধ করে দেবো আবার।